আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস এর ভাইভা প্রার্থী, সেটি B C S foreign affairs cadre first choice, B C S administration cadre first choice, B C S police cadre কিংবা বিসিএস ট্যাক্সেশন ক্যাডার বা বিসিএস কাস্টমস ক্যাডার বা B C S audit and accounts cadre বা B C S education cadre, B C S health cadre, যে কোনো টেকনিক্যাল ক্যাডার বা প্রফেশনাল ক্যাডার, যেটি আপনাদের প্রথম পছন্দের তালিকায় থাকুক না কেন, বিসিএস ভাইভা বোর্ডে ইউজুয়ালি কমন কিছু গ্রাউন্ড আছে যেখান থেকে আপনাকে প্রতিটা বিসিএস এর ভাইভা বোর্ডে প্রশ্ন করা হয়। সে গ্রাউন্ডগুলো হচ্ছে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল, এবং এই সাথে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালের কনস্ট্যান্ট কিছু বিষয় এবং একই সাথে রিসেন্ট কিছু বিষয়, একই সাথে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল ম্যাপ সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হয়। তো ভাইবার জন্য আসলে কোনো সাজেশন হয় না। ভাইবা বোর্ডে বিজ্ঞ সদস্য যারা থাকবেন তারা কোন জায়গা থেকে আপনাকে প্রশ্ন করবেন এটি আগে থেকে কেউ বলতে পারে না। আমি একজন প্রফেশনাল শিক্ষক, যেহেতু বিসিএস নিয়ে আমি কাজ করি, আমি four times B C S viva board face করছি, টোয়েন্টি ফিফথ বিসিএস থেকে আমি বিসিএস এর সাথে সম্পৃক্ত। প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট আমার কাছে ভাইবার সেবা নিয়ে ক্যাডার অফিসার হচ্ছেন, অসংখ্য স্টুডেন্ট। তো আমার এই অভিজ্ঞতা থেকে যদি আপনাকে আমি বলি, বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আপনাকে ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্ন করতে পারে, ইন্টারন্যাশনাল থেকে, ইন্টারন্যাশনাল বাংলাদেশ ম্যাপ থেকে রিসেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে দেখতে পাচ্ছেন। এটা আমার একটা ভাইবার ফাইল, এটা হচ্ছে চুয়াল্লিশতম এবং পঁয়তাল্লিশতম, অর্থাৎ ফর্টি ফোর্থ এবং ফর্টি ফিফথ বিসিএসে যারা ভাইবা ক্যান্ডিডেট তাদের জন্য এই সাজেশনটা আমি করছি। একেবারে ভেরি রিসেন্ট এই সাজেশনটা আমি করছি। এই সাজেশনটা মূলত পরিবর্তনশীল গ্লোবাল পলিটিক্স এবং বাংলাদেশের ইন্টারনাল যে সিচুয়েশন, এটার প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার প্রেক্ষিতে কী টাইপের প্রশ্ন আপনাকে ভাইবা বোর্ডে করতে পারে। আপনারা জানেন যে বাংলাদেশে গত পাঁচই জু মানে পাঁচই অগাস্ট ফর্মার রেজিম কলাপস করেছে, ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা এসেছে। ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্সে কিছু চেঞ্জ এসেছে, ইন্টারন্যাশনাল কিছু ইস্যুজে চেঞ্জ এসেছে এবং গ্লোবাল পলিটিক্সের বেশ কিছু চেঞ্জ আসছে। বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, বিশেষ করে আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নতুন করে মোড় নিচ্ছে, মিডল ইস্ট ক্রাইসিস তৈরি হয়েছে, বেশ কিছু প্রেক্ষাপট তৈরি হচ্ছে। তো এই প্রেক্ষাপটগুলোর প্রেক্ষিতে আমি যদি আপনাকে সংক্ষেপে বলি, বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন যেটি বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট, সে ইন্টারিম গভর্নমেন্টের ডিটেল সম্পর্কে, ইন্টারিম গভর্নমেন্টের সাথে ইন্টারন্যাশনাল বিভিন্ন যে অর্গানাইজেশন থেকে শুরু করে ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, এই যে সর্বশেষ কপ টোয়েন্টি নাইন্থ সামিট যেটি হয়েছে আজারবাইজানের বাকুতে, আমাদের অনারেবল চিফ অ্যাডভাইজার মহোদয় সেখানে গিয়েছিলেন। ইউনাইটেড নেশনসের সেভেন্টি নাইন নাইন্থ যে সেশনটি ছিল সেখানে তিনি ভাষণ দিয়েছেন। এরপরে বিভিন্ন বিভিন্ন গণমাধ্যমের সাথে, ইন্টারন্যাশনাল বিভিন্ন গণমাধ্যমের সাথে, যেমন দ্য হিন্দু থেকে শুরু করে আল জাজিরা থেকে শুরু করে এএফপি থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ যে মিডিয়াগুলো আছে, তাতে আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় তারা বিবৃতি দিচ্ছেন যে বর্তমানে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই ইন্টারিম গভর্নমেন্ট কোন প্রেক্ষাপটে ফর্ম হয়েছে এবং ইন্টারিম গভর্নমেন্টের আলটিমেট যে আপনার কাজটা কী।
এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কমিউনিটিকে জানাতে হচ্ছে। এটা কি দীর্ঘমেয়াদী ক্ষমতা আসবার জন্য এসেছে নাকি রাষ্ট্র সংস্কারের জন্য এসেছে, এই বিষয়গুলো আপনাকে ডিটেল জেনে যেতে হবে। আমি কিন্তু খুব সংক্ষেপে বলছি। এটা নিয়ে আমার viva student they they will be provided minimum six classes. Those who are my viva student, they will be provided minimum six classes regarding Bangladesh and international issues. তো ছয়টা ক্লাস আমি ভাইভাতে নিব, তাদেরকে আমি সংক্ষিপ্তভাবে সাজেশনটা আপনাদেরকে বলবো, এটা খুব দুরূহ, কিন্তু মূল ফোকাসগুলো আমি করছি। আপনাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টটি কেন এসেছে, এই ইন্টারিম গভর্নমেন্টের কাজটা কি, ইন্টারিম গভর্নমেন্ট কী চাচ্ছে, বিভিন্ন সংস্কার সম্পর্কে, প্রশাসনিক সংস্কার, এক্সিকিউটিভের সংস্কার, লেজিসলেচারের সংস্কার, জুডিশিয়ারির সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, দুর্নীতি দমন কমিশনের সংস্কার, রাষ্ট্র সংস্কার, টোটাল বিষয়টা আপনাকে ভালো করে জেনে যেতে হবে। গণ অভ্যুত্থান বিপ্লবের মধ্যে পার্থক্য কী, ডক্ট্রিন অফ নেসেসিটিটা কী, এটা রিসেন্ট যে ঘটনাগুলো আমি বলছি বাংলাদেশ অ্যাফেয়ার্সের ক্ষেত্রে। এরপর ইন্টারন্যাশনালের ক্ষেত্রে যদি আমি বলি, Middle East crisis, Russia Ukraine crisis, American election, এই তিনটা ইস্যুস খুবই গুরুত্বপূর্ণ, এবং কপ সামিট টোয়েন্টি নাইন্থ। এরপরে আরেকটি সেটা হচ্ছে জি টোয়েন্টি সামিট যেটি হয়েছে, এটি, এই পাঁচটা বিষয় সম্পর্কে আপনাকে ডিটেল জেনে যেতে হবে। এগুলো হচ্ছে রিসেন্ট অ্যাফেয়ার্স বাংলাদেশ ইন্টারন্যাশনাল সম্পর্কে, আরও অনেক কিছু আছে। এবার যদি আমি কনস্ট্যান্ট কথাগুলো কথাগুলো বলি বাংলাদেশের প্রেক্ষিতে, বাংলাদেশের ইকোনমিক সিস্টেম, বাংলাদেশের জিওপলিটিক্যাল অবস্থান, ইম্পর্টেন্স, বাংলাদেশের পলিটিক্যাল সিস্টেম, বাংলাদেশের ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে বিভিন্ন সংস্থার সাথে বাংলাদেশের যে রিলেশন, বাংলাদেশের অর্থনৈতিক চ্যালেঞ্জ, ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ, পররাষ্ট্রনীতি, কূটনীতি কোন দিকে যাচ্ছে, কোন কোন রাষ্ট্রের সাথে কী সম্পর্ক রয়েছে, কেমন সম্পর্ক থাকা উচিত, কী কী সমস্যাগুলো হচ্ছে, এভাবে আপনাকে জিজ্ঞেস করতে পারে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের কৃষি ব্যবস্থা, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের ব্যাংকিং সেক্টর, সব ডিটেল আপনাকে জেনে যেতে হবে। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার সম্পর্কে বিভিন্ন রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে সম্পর্কগুলো হচ্ছে, Russia versus America, Russia versus Ukraine, চীন ভার্সাস আমেরিকা, চীন ভার্সাস তাইওয়ান, এরপর মিডল ইস্টের বিভিন্ন রাষ্ট্রগুলো, ইসরায়েল ভার্সাস ফিলিস্তিন, ইসরায়েল ভার্সাস লেবানন, এরপরে এগুলো আপনাকে প্রশ্নগুলো করতে পারে। ম্যাপ থেকে যদি আমি বলি সংক্ষেপে, তাহলে এখানে ম্যাপ থেকে আপনাকে প্রশ্ন করতে পারি ইম্পর্টেন্ট যে রিজিয়নগুলো আছে, যেমন সেভেন সিস্টার্স, আমরা জানি ভারতের নর্থ ইস্ট যে রাজ্যগুলো আছে, সেভেন সিস্টার্স বা সপ্তভগ্নী রাজ্যগুলো, সে রাজ্যগুলোতে বিশেষ করে মণিপুর স্টেটে বা মণিপুর প্রভিন্সে সেখানে একটা ঝামেলা হচ্ছে, সেখানে কারফিউ জারি করা হয়েছে, ইন্ডিয়ান ট্রুপস সেখানে গিয়ে কনসেন্ট্রেট করছে। এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে সেভেন সিস্টার্সের সাথে বাংলাদেশের ট্রানজিট ট্রান্সশিপমেন্ট, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার, নেপাল থেকে বিদ্যুৎ আসছে, বাংলাদেশের সাথে বিশ্বের বিভিন্ন দেশের সম্পর্ক হচ্ছে, আমেরিকার হাইয়েস্ট লেভেলের কিছু ডেলিগেট বাংলাদেশ ভিজিট করেছে সম্প্রতি ডোনাল্ড লু এর নেতৃত্বে।
এরপরে আমাদের আরও অনেক কিছু আর রয়েছে। এগুলোর প্রেক্ষাপটে যদি আমি বলি যে ম্যাপ থেকে বিশেষ করে কিছু কিছু জায়গা আপনাকে দেখাতে হতে পারে, যে red Red Sea Red Sea তারপরে Persian Gulf, Gulf of Oman, Bay of Bengal, এরপরে আপনাকে জায়গা যে সেভেন সিস্টার্স, এরপরে মিডল ইস্ট যে যে জায়গাটা সেটাকে বিশেষ করে যে যেখানে ঝামেলাগুলো হচ্ছে হামাস ভার্সাস ইসরায়েলের মধ্যে যেটি হচ্ছে, এগুলো নিয়ে আপনাকে ম্যাপ জিজ্ঞাসা করতে পারে। ভূমধ্যসাগর কোথায় ম্যাপে দেখাও তো দেখি জিজ্ঞাসা করতে পারে, কিংবা আপনাকে জিজ্ঞাসা করতে গ্রিনল্যান্ড দ্বীপটি কোথায় ম্যাপে দেখাও তো দেখি, এগুলো কিন্তু ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করা হচ্ছে। তো ম্যাপ নিয়ে আপনাকে সেই প্রশ্নগুলো করা হয় যে প্রশ্নগুলো হচ্ছে যে জায়গাগুলো আলোচিত, যে জায়গাগুলো আলোচিত সেটা কোনো একটা স্থান হতে পারে, কোনো একটা প্রণালী হতে পারে, কোনো একটা খাল হতে পারে, যেমন সুয়েজ ক্যানাল, পানামা ক্যানাল, প্রণালী হিসাবে Strait of Gibraltar, Strait of Bab el Mandeb, Strait of Bering, Strait of Malacca, Strait of Palk, Strait of Taipei, Strait of Formosa, Strait of Hormuz, Strait of Tatar, এগুলো কিন্তু ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করা হয় এই যে প্রণালীগুলো। আর ইম্পর্টেন্ট যে জায়গাগুলো আপনাকে বলতে পারে ব্ল্যাক সিটা কোথায় দেখান তো, আপনাকে বলতে পারে ক্রিমিয়া কোথায় দেখান তো, এগুলো কিন্তু ভাইবা বোর্ডে দেখাতে বলা হয়েছে। ভাইবা বোর্ডে অনেক বিজ্ঞ সদস্য থাকেন, তারা কিন্তু ম্যাপ নিয়ে স্টুডেন্টদেরকে প্রশ্ন করে, বিশেষ করে যাদের foreign affairs cadre first choice এবং কাস্টমস ক্যাডার যাদের ফার্স্ট চয়েস, এগুলো কিন্তু ম্যাপ সম্পর্কে একটা ভালো ধারণা নিতে হয়, সবাইকে প্রশ্নগুলো করতে পারে। আর বাংলাদেশের ম্যাপ সম্পর্কে যারা যারা বিশেষ পুলিশ ক্যাডার এবং যারা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার, তাদেরকে বাংলাদেশের ম্যাপটা একটু বেশি জিজ্ঞাসা করা হয় যে তোমার বিভাগটা কোথায়, তোমার জেলাটা কোথায়, তোমার উপজেলা কোন জায়গায় দেখাও তো, বাংলাদেশের উত্তরের জায়গাটি কোথায়, সর্বদক্ষিণের জায়গাটি কোথায়, পূর্বের জায়গাটি কোথায়, পশ্চিমের জায়গাটি কোথায়, সেটা জেলা হতে পারে, উপজেলা হতে পারে, স্থান হতে পারে, বা বাংলাদেশে কোনো একটা জায়গায় সমস্যা হচ্ছে সেই জায়গাটা কোথায় ম্যাপে দেখাও তো। তো ম্যাপ সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে যাবেন, কারণ আপনাকে যে জায়গাটা ইন্ডিকেট করতে বলা হয়, আপনার ইন্ডিকেশনে যদি একটু সময় নেন বা লেট করেন, তাহলে আপনাকে তারা জাজ করে ফেলে যে you have no enough or মানে যেটাকে বলবো যে ট্রান্সপারেন্ট কনসেপশন অ্যাবাউট ম্যাপ, এটা আপনাকে কিন্তু প্রশ্নবিদ্ধ করে, এটা আপনি জেনে যাবেন। বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালের যে বিষয়গুলো এটা ব্যাপক, সংক্ষেপে সাজেশন আকারে বলা যাবে না, কোন প্রশ্ন আপনাকে করবে কেউ বলতে পারবে না। এখান থেকে আপনাকে ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন, অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন, টেকনিক্যাল টাইপের প্রশ্ন, ইনফরমেটিভ টাইপের প্রশ্ন আপনাকে করতে পারে। আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে ভেরি রিসেন্ট আমেরিকাতে যে ইলেকশনটি হলো এটা কততম ইলেকশন, ইনফরমেটিভ টাইপের প্রশ্ন। ঠিক এই প্রশ্নটা যদি আপনাকে করে এখান থেকেই যে আমেরিকার যে newly elected president mister Donald Trump, তিনি যে নির্বাচিত হলেন, হওয়ার পরে তার যে ফরেন পলিসি তিনি গ্রহণ করবেন, সেই ফরেন পলিসির সাথে আমাদের বাংলাদেশের উপরে কোনো প্রভাব পড়বে কিনা, কিংবা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসবার পরে গ্লোবাল পলিটিক্সে, গ্লোবাল ইকোনমিতে, গ্লোবাল জিও পলিটিক্সে কী ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে, এগুলোকে বলা হয় অ্যানালাইটিক্যাল প্রশ্ন। আপনাকে প্রশ্ন করতে পারে রাশিয়া ইউক্রেন যে ক্রাইসিস, এটার এটার ফিউচারটা কি, তোমার কি মনে হয়, বা প্যালেস্টাইন ইসরায়েলের যে সমস্যা এটার সলিউশনটা কি, টু স্টেটস থিওরি, দ্বিরাষ্ট্রতত্ত্ব কি আসলে একমাত্র সমাধান, এই যে রোহিঙ্গা সমস্যার সমাধান আমরা করতে পারছি না, এটাকে আমাদের ডিপ্লোম্যাটিক ফেলিয়ার কিনা, কূটনৈতিক ব্যর্থতা কিনা, নতুন করে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে বাইলেটারাল সম্পর্ক আরও বেশি ইনক্রিজড হচ্ছে, এটা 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 এটার কারণটা কি, এটার ফিউচারটা তুমি কি দেখো, এগুলো আপনাকে প্রশ্ন করতে পারে। সেভেন সিস্টার্সের সাথে বাংলাদেশের সম্পর্কটা কি, বাংলাদেশের সাথে ভারতের যে বাইলেটারাল সম্পর্ক সেখানে অবস্টাকলগুলো কী কী, আমরা কিভাবে এই সম্পর্ককে উত্তরণ করব। আচ্ছা, বাংলাদেশের যে traditional foreign policy, friendship to all and malice towards none, এটির মাধ্যমে আমরা আমাদের জাতীয় স্বার্থকে কিভাবে রক্ষা করতে পারছি, এটি কি সেকালে কিনা, এটি কি আসলে সময় উপযোগী কিনা, বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে জিজ্ঞাসা করতে পারে, বাংলাদেশের কৃষি নিয়ে জিজ্ঞাসা করতে পারে, একটু আগে বলেছি শিক্ষা ব্যবস্থা নিয়ে জিজ্ঞাসা করতে পারে। আর আগের আগের ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করা হয়েছিল গভর্নমেন্ট রিলেটেড, যেমন আশ্রয়ণ প্রকল্প, smart Bangladesh, vision twenty forty one, এগুলো হয়তো ভাইবা বোর্ডে থাকতে পারে, বাট যেহেতু একটা পরিবর্তন হয়েছে বাংলাদেশের সরকারের কাজে, এখানে বর্তমান গভর্নমেন্ট, সে বর্তমান গভর্নমেন্ট রিলেটেড যে প্রশ্নগুলো আছে, সে বর্তমান গভর্নমেন্টের বাংলাদেশের অভ্যন্তরীণ যে সমস্যাগুলো হচ্ছে, বাংলাদেশের যে যে ক্রাইসিসগুলো হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থনৈতিক বিভিন্ন চ্যালেঞ্জ, ভূ রাজনৈতিক বিভিন্ন চ্যালেঞ্জ, কূটনৈতিক চ্যালেঞ্জ, এগুলো আপনাকে প্রশ্ন করতে পারে। তো আমি সংক্ষেপে আপনাদেরকে বলছি, এটা নিয়ে অনেক অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে, এটা নিয়ে অনেক প্রশ্ন আছে। এগুলো আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে যেগুলো পড়াবো বা পড়াচ্ছি, আপনাদেরকেও ঠিক সেইগুলোই ভাইবা আকারে, সাজেশন আকারে দিচ্ছি। যদি আপনারা এগুলো ফলো করেন, আশা করছি আপনারা ভাইবা বোর্ড এখান থেকে প্রশ্নের সম্মুখীন হতে পারেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।